ভালো বাবা কোন স্কুলে পড়ো সঙ্গে সাথী নিয়া যখন স্কুলে যাইতাম স্কুলের ভিতরে গান গাইতে কয়া মারে স্কুলের ভিতরে গান গাইতে কয়া মারে গানে সুরে সুরে মারলাম বিচ্ছেদ গানে টান গান আমার জীবন রে ভাই গানি আমার প্রাণ গান আমার জীবন রে ভাই গানি আমার প্রাণ হলো নয় লেখা পড়া পাগল পাড়া তার কারণে সবই গেল তোল মান গান আমার জীবন রে বাইগানি আমার প্রাণ গান আমার জীবন রে বাই গানি আমার প্রাণ কি বলিব দুঃখের কথা আছে কারণে সবই গেল মান কুলো মা গান আমার জীবন রে ভাই গানি আমার প্রাণ গান আমার জীবন রে ভাই আমার প্রাণ সালান যাবে মারা ভক্ত বিন্দু যারা শুনিয়া রাখো যত আমার গান গান আমার জীবন রে ভাই গানি আমার প্রাণ গান আমার জীবন রে ভাই আমার প্রাণ